বন্ধুরা, প্রয়াগরাজ মহাকুম্ভ স্নানে আবারও ঘটল এক অলৌকিক ঘটনা। ভারত সরকারও মাথা নত করল সেই সাধুর অলৌকিক ক্ষমতার কাছে। প্রয়াগরাজ মহাকুম্ভ স্নানে যে সমস্ত সাধু মহাত্মারা আসছেন তানারা কোনো সাধারণ মানুষ নন। এই সমস্ত সাধুদের আপনি সচরাচর দেখতে পাবেন না। তারা হয়তো কোনো হিমালয়ের গুহার মধ্যে, কেউ বা ভারতের বিভিন্ন তীর্থস্থানে নির্জন জায়গায় বসে তপস্যা করেন। এই সমস্ত সাধুরা এবারে 144 বছর পর প্রয়াগরাজে যে মহাকুম্ভ স্নান হতে চলেছে, তানারা সেই স্নানে অংশগ্রহণ করতে আসছেন। বন্ধুরা, সাধু কি এমন অলৌকিক ক্ষমতা দেখালো আমরা জানবো আজকের এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টসে একবার ভালোবেসে লিখবেন হর হর মহাদেব, জয় শ্রীরাম। প্রিয় দর্শক, প্রয়াগরাজ মহাকুম্ভের সময় যখন এক সাধুকে গঙ্গা স্নান করতে বাধা দেওয়া হয়েছিল, তারপরে প্রয়াগরাজের সেই গঙ্গাঘাটে যা অলৌকিক ঘটনা ঘটেছিল তা দেখে আপনার পা থেকে মাটি সরে যাবে। 2025 সালের জানুয়ারি মাসে প্রয়াগরাজের শতাব্দীর সবচেয়ে বড় মহাকুম্ভ অনুষ্ঠিত হতে চলেছে। এই মহাকুম্ভ প্রতি 12 বছরে একবার হয়, অর্থাৎ এই মহাকুম্ভের খুবই বিশেষ গুরুত্ব রয়েছে এবং গঙ্গায় স্নান করারও মহত্ব অনেক বেশি। সেই কারণেই দেশ বিদেশ থেকে বহু মানুষ প্রয়াগরাজে এই মহাকুম্ভে অংশগ্রহণ করতে আসবেন। তবে সম্প্রতি যে ঘটনা সবার সামনে এসেছে তা সকলকে অবাক করে দিয়েছে, যেখানে এক সাধু মহারাজকে গঙ্গা নদীতে স্নান করতে বাধা দেওয়া হয়েছিল। যে কোনো মহাকুম্ভ সাধুদের ছাড়া অসম্পূর্ণ, কারণ এটি সাধু সন্তদের আগমন এবং স্নানের মাধ্যমেই পূর্ণ হয়। সারা দেশ থেকে সাধুরা মহাকুম্ভ শুরু হওয়ার অনেকদিন আগে থেকেই প্রয়াগরাজে আসেন। এই ঘটনা শুরু হয় মধ্যপ্রদেশের মহেশ্বরে বসবাসকারী রাধানন্দজি মহারাজের মাধ্যমে। রাধানন্দজি মহারাজ প্রতিদিন সকালে 4টায় উঠে ঠান্ডা জলে স্নান করতেন এবং ভিক্ষা করার জন্য তিনি বাইরে বেরিয়ে যেতেন। তিনি তার জীবনে জাগতিক সুখ ত্যাগ করে বহু তপস্যা করেছিলেন এবং বহু সিদ্ধি অর্জন করেছিলেন। তিনি মহেশ্বরের ঘাটেই বাস করতেন। যখন তিনি প্রয়াগরাজ মহাকুম্ভ হওয়ার খবর পান, তখন তিনি সেখানে যাওয়ার জন্য খুবই উৎসাহিত হয়েছিলেন। তিনি প্রায় এক মাস আগে মহাকুম্ভে পৌঁছাতে চেয়েছিলেন, কারণ তিনি সেখানেই 2 থেকে 3 মাস কাটাতে চাইছেন। তার মতে মহাকুম্ভ সেই পবিত্র সময় যখন দেবী দেবতারা নিজেরাই সেই স্থানে উপস্থিত হন। সেখানে তপস্যা করা, সাধনা করা এবং ভগবানের ধ্যান করা খুবই ফলপ্রসূত হয়। পরের দিন সকালে রাধানন্দজি মহারাজ যখন প্রয়াগরাজে পৌঁছান তখন ভোর 4টে বাজে। তার প্রতিদিন ভোরে স্নান করার অভ্যাস ছিল। তিনি ভাবলেন কেননা আজ গঙ্গা নদীর পবিত্র জলে স্নান করা যাক, কারণ এই সময় গঙ্গা নদীর জল অমৃত হয়ে ওঠেন। আর এই সময় যেই ব্যক্তি গঙ্গা জলে স্নান করবে সে পরম পবিত্রতা লাভ করবে। রীতিমতো রাধানন্দজি প্রয়াগরাজের গঙ্গাঘাটে পৌঁছান। সেই সময়ে গঙ্গা নদীর পরিচ্ছন্নতার কাজ চলছিল।
রাধানন্দজি মহারাজ এটি দেখে খুব খুশি হন, কিন্তু যখন তিনি তার পোশাক খুলে গঙ্গা নদীতে স্নান করার জন্য এগিয়ে যান, তখন সেখানে উপস্থিত কয়েকজন পৌরসভার কর্মকর্তা তাকে বাধা দেন। তাদের বক্তব্য ছিল, আপনি এখন স্নান করতে পারবেন না, কারণ এই সময়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। প্রয়াগরাজে প্রতিদিন রাতে গঙ্গা নদীর পরিচ্ছন্নতার কাজ করা হয়, যাতে দিন ও সন্ধ্যার সময় যাত্রীদের কোনো অসুবিধা না হয়। রাধানন্দজি মহারাজ খুবই ধৈর্যশীল ছিলেন। তিনি পরিচ্ছন্নতা কর্মীদের বোঝানোর চেষ্টা করলেন যে তাদের কাজ প্রশংসনীয়, কিন্তু তার প্রতিদিন ভোর 4টেয় স্নান করার একটি নিয়ম আছে। তিনি বললেন, আজ আমি যদি প্রয়াগরাজে পৌঁছেছি তাহলে আমি গঙ্গা নদীতে স্নান করবই। আমার একা স্নান করলে তোমাদের কোনো অসুবিধা হবে না এবং আমারও কোনো সমস্যা হবে না। কিন্তু সেই কর্মকর্তা হঠাৎ রাগান্বিত হয়ে বলল, আপনাকে এই সময়ে কেন স্নান করতে হবে? পুরো দিন পড়ে আছে। আপনি কি এখানে কাউকে স্নান করতে দেখছেন? আপনার কি এত শক্তি আছে যে ভোর 4টেই এত ঠান্ডা পানিতে স্নান করবেন? অর্থহীন কথা বলা বন্ধ করুন এবং এখান থেকে আপনি চলে যান। এখনও পর্যন্ত রাধানন্দজি মহারাজ খুবই বিনয়ী ছিলেন, কিন্তু সেই কর্মকর্তার অপশব্দ শুনে তিনি খুব কষ্ট পেলেন। তার মতে গঙ্গা নদী কারো একার ব্যক্তিগত সম্পত্তি নয়। মাতা গঙ্গা ভগবান শ্রীকৃষ্ণের চরণ থেকে উৎপন্ন হয়েছে। এটি সরাসরি ভগবান মহাদেবের জটা থেকে প্রবাহিত হয়, যেখানে প্রত্যেকেরই তাদের পাপ ধোয়ার অধিকার আছে এবং এর জন্য নির্দিষ্ট কোনো সময় থাকতে পারে না। তবে সেই সময় রাধানন্দজি মহারাজ কর্মকর্তাকে কিছু না বলে গঙ্গাঘাটের সামনে তিনি ধ্যানে বসে গেলেন। সবাই ভেবেছিল তিনি বুঝে নিয়েছেন এবং পিছু হটেছেন, কিন্তু তাদের এই ভাবনাটা যে কত বড় ভুল ছিল তা এক্ষুনি প্রমাণিত হয়ে যাবে, কারণ এরপরই ঘটতে চলেছে সেই অলৌকিক ঘটনা যা সেখানে থাকা কর্মকর্তারা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারেনি। এরপর যখন পুনরায় গঙ্গা নদীর পরিচ্ছন্নতার জন্য মেশিন চালু করা হলো, তখন হঠাৎ একটি বড় ঘটনা ঘটল। মেশিনগুলো আর চালু হচ্ছিল না, মনে হচ্ছিল যেন সেগুলো আটকে গেছে বা ভিতরে প্রচুর ময়লা জমে গেছে। কর্মকর্তারা মেশিন পরীক্ষা করে সমস্ত ময়লা পরিষ্কার করলেন, কিন্তু আবার চালু করার চেষ্টা করলেও মেশিনগুলো কাজ করতে রাজি হচ্ছিল না। এই ঘটনায় সবাই হতবাক হয়ে গেল। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের একটি দল ডাকা হলো। তারা মেশিনগুলো ভালোভাবে পরীক্ষা করলো এবং জানালো মেশিনগুলো সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু কেন সেগুলো চালু হচ্ছে না তা কেউ বুঝতে পারছিল না। রাধানন্দজি মহারাজ তখনও সেই ঘাটে ধ্যানে বসেছিলেন। পরিচ্ছন্নতার কাজ সেই দিন বন্ধ ছিল। সবাই অবাক হয়ে গেছিল। একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার যিনি মেশিন ঠিক করতে এসেছিলেন, রাধানন্দজি মহারাজকে দেখে স্তব্ধ হয়ে গেলেন। তিনি দৌড়ে এসে রাধানন্দজি মহারাজের পায়ে পড়লেন। রাধানন্দজি তাকে আশীর্বাদ দিলেন। সেই ইঞ্জিনিয়ার কর্মকর্তাদের বললেন, এই ব্যক্তি মহেশ্বরের সিদ্ধ মহারাজ। শৈশবে একবার সাপ আমাকে দংশন করেছিল, তখন ইনি তার অলৌকিক ক্ষমতা দিয়ে আমার জীবন বাঁচিয়েছিলেন। এতে সেই কর্মকর্তা তার ভুল বুঝতে পারলেন। তিনি বুঝলেন, যদি রাধানন্দজি মহারাজ তাদের দৈনিক নিয়ম অনুযায়ী ভোর 4টেয় গঙ্গা স্নান করতে চান, তবে তাকে বাধা দেওয়ার অধিকার আমার নেই। আমি যে রাধানন্দজি মহারাজকে অপমান করেছি, তানাকে অনেক খারাপ কথা বলেছি এবং গঙ্গা নদীতে স্নান করতে বাধা দিয়েছি, তার ফলে আমাদের মেশিনগুলো খারাপ হয়ে গেছে, সম্পূর্ণরূপে মেশিনগুলো কাজ করা বন্ধ করে দিয়েছে। এখন এই সমস্যার সমাধান একমাত্র রাধানন্দজি মহারাজই করতে পারেন। আমাদের সবার তানার কাছে ক্ষমা চাইতে হবে। সব কর্মকর্তারা মিলে রাধানন্দজি মহারাজের কাছে গেলেন, তার পায়ে বসে হাত জোড় করে বললেন, আমরা বুঝতে পারিনি যে আপনি একজন দিব্য সাধু, আমরা একটি বড় ভুল করেছি, আমাদের উচিত ছিল না আপনাকে স্নান করতে বাধা দেওয়া। রাধানন্দজি মহারাজ এখনও অত্যন্ত বিনম্র ছিলেন। তিনি বললেন, এটি প্রয়োজনীয় নয়, যে কোনো সাধু চমৎকার ক্ষমতা দেখিয়েই গঙ্গা নদীতে স্নানের অনুমতি পাবে। গঙ্গা নদীর উপর সাধু সন্তদের সর্বপ্রথম অধিকার রয়েছে। সব কর্মকর্তা হাত জোড় করে বললেন, এখন আপনি গঙ্গা নদীতে স্নান করতে পারেন, আমরা আপনার কাছে ক্ষমা চাইছি। রাধানন্দজি মহারাজ বুঝতে পেরেছিলেন যে সব কর্মকর্তা তাদের ভুল বুঝতে পেরেছেন এবং তাদের অহংকারও দূর হয়েছে। তিনি বিনম্রভাবে তাদের বললেন, তোমরা চিন্তা করছো কেন? সময় তো এখনও পার হয়নি, একবার ঘড়ির দিকে তাকাও, এখন ঠিক কটা বাজে। যখন কর্মকর্তারা ঘড়ির দিকে তাকালেন তাদের লোম খাড়া হয়ে গেল, কারণ তখন সকাল ঠিক 4টে বাজছিল। কেউ বুঝতে পারছিল না এত বড় অলৌকিক ঘটনা কিভাবে ঘটল, কিভাবে রাধানন্দজি মহারাজ তার চমৎকার ক্ষমতায় সময়কে পর্যন্ত উল্টে দিলেন। এই অলৌকিক ঘটনা দেখে সবাই তার পায়ে পড়ে গেলেন এবং জয়ের ধ্বনি দিতে লাগলেন। এই অলৌকিক ঘটনার পরে সবাই তাকে মান্য করলেন এবং তার ভক্ত হয়ে গেলেন। এরপর ভোর 4টেয় রাধানন্দজি মহারাজ তার নিয়ম অনুযায়ী গঙ্গা নদীতে স্নান করতে গেলেন। রাধানন্দজি মহারাজ সমস্ত কর্মকর্তাদের উপদেশ দিলেন তারা যেন ভগবান মহাদেব এবং ভগবান শ্রী রামচন্দ্রের আরাধনা করেন, সবসময় যেন রাম সীতারাম জপ করেন। এদিকে মেশিনগুলো আবার কাজ করা শুরু করলো। সব মেশিন একসঙ্গে চালু হয়ে গেল। এটি প্রমাণ করলো যে মেশিনগুলো কেবল রাধানন্দজি মহারাজের ইঙ্গিতের অপেক্ষায় ছিল। যখন তিনি কর্মকর্তাদের অহংকার ভেঙে দিলেন এবং গঙ্গা নদীতে স্নান করলেন, তখন মেশিনগুলো কাজ করা শুরু করলো। এই বিশাল অলৌকিক ঘটনা সদ্য প্রয়াগরাজের মহাকুম্ভে ঘটেছিল। সত্যিই বন্ধুরা, এটি সাধু সন্তদের ভূমি। এখানে সাধু সন্তদের অপমান করা বা ছোট করে দেখা যায় না। এই দেশের প্রতিটি সাধু কিছু না কিছু করে দেশকে সমৃদ্ধ করেন এবং ভক্তদের আধ্যাত্মিকতার পথে নিয়ে যান। আমাদের কখনোই তাদের অপমান করা উচিত নয় এবং তাদের ছোট করে দেখা উচিত নয়। প্রিয় দর্শক, এই পুরো ঘটনাটি নিয়ে আপনার মতামত কি তা নিচে কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভারতীয় সাধুদের অলৌকিক ক্ষমতা আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আর ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টসে একবার ভালোবাসে লিখুন, হর হর মহাদেব, জয় শ্রীরাম।